আগামী দশ এপ্রিল তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ চারটা নির্দেশনা নিয়ে কথা বলবো। এই নির্দেশনাগুলো অবশ্যই তোমার মেনে নেওয়া উচিত, মেনে চলা উচিত, পরীক্ষার সময় মানতে হবে এবং এই বিষয়গুলো আগে থেকে মাইন্ডে ঢুকায় নাও, পড়ালেখার প্রস্তুতি থেকে শুরু করে সব জায়গায়। কিছু বিষয় রয়েছে পরীক্ষার সময় তোমাদের কাজে দিবে, আর কিছু বিষয় প্রস্তুতিমূলক নির্দেশনা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের রুটিন প্রকাশ করেছে, খুব সুন্দরভাবে পরীক্ষার সকল প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে তোমাদের প্রশ্নপত্র তৈরির কাজ করছে তারা, ফর্ম ফিল আপ তো অলমোস্ট ডান। এখন তোমরা সুন্দর করে পরীক্ষা দিবা, তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। তোমরা সকলে সুন্দর করে প্রিপারেশন নাও। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না, করে রাখো। তোমাদের পরীক্ষা নিয়ে সামনে অনেক নতুন নতুন আপডেট আসবে, সেগুলো তোমাদেরকে আমরা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। চলো এবার দেখা তোমাদের নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কী কী নির্দেশনা দিয়েছে। তার আগে বলছি, তোমরা যারা এখনও সাজেশন পাওনি বা সাজেশনগুলো এখনও ডাউনলোড করনি, তোমরা আমাদের এসএসসির সাজেশন আমি এটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে আসলে তোমরা ইউটিউবের সবগুলো ক্লাস পেয়ে যাবে, সব বিষয়ে সাজেশন ভিডিও, ইউটিউবের সব ভিডিওগুলো আমরা এখানে লিঙ্কে দিয়ে রেখেছি ওয়েবসাইট থেকে, তোমরা তোমরা সেই সাজেশনগুলো দেখে নিও। একটা কথা মাথায় রাখবা, তোমাদের পরীক্ষাটার প্রস্তুতি তোমরা ভালোভাবে নেওয়ার ট্রাই করবা একটা পারফেক্ট সাজেশনের মাধ্যমে। আমরা চেষ্টা করেছি সেই বিষয়গুলো এখানে ইনক্লুড করার। সো তোমরা এখান থেকে সাজেশনগুলো দেখে নিও। আর যারা কিনা দেখা যায় প্যারাগ্রাফ লিখতে পারো না, একটা দিয়ে সব প্যারাগ্রাফ লিখতে চাও, সেই নিয়মটাও কিন্তু তোমরা ডিসক্রিপশন লিঙ্কে এখানে পেয়ে যাবা। সো সেখানে আমরা প্যারাগ্রাফ লেখার নিয়মগুলো নিয়ে আলোচনা করেছি। তো চলো এবার শুরু করি নিয়ম, তোমাদের নির্দেশনাগুলো নিয়ে কথা বলতে। প্রথম যে নির্দেশনা সেটা হচ্ছে ওএমআর সম্পর্কিত নির্দেশনা। ওএমআর ফর্মে সুন্দর করে আবারও বলছি, ওএমআর ফর্ম ভরাট করার নিয়মগুলো সম্পর্কে তোমরা হয়তো অবগত, বাট বোর্ড পরীক্ষার ওএমআর ফর্ম একটু পুরো ভিন্ন টাইপের হয়। সেই ওএমআর ফর্মটা বুঝে নিবা তোমরা। ওএমআর ফর্মের জন্য কোনো প্রকার ভাঁজ না হয়, ওএমআর ফর্মে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, কোনো ভুল করা যাবে না। কয়েকটা ভুলে তোমার কোনো ক্ষমা নেই, সরাসরি ফেল চলে আসবে। অনেক ভালো প্রিপারেশন নিয়েও তুমি ফেল করবা। এই বিষয়গুলো মাথায় রাখবা। ওএমআর ফর্ম পূরণ করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও অলরেডি করা আছে। সামনে তোমাদের পরীক্ষা নিয়ে আরও পাবো, তোমাদের পরীক্ষার জন্য স্পেশাল এইচএস এসএসসির জন্য তোমাদের ভিডিও করবো, সেটা তোমরা দেখে নিও। তোমরা সেটার উপর প্রিপারেশন নিবা। ওএমআর ফর্মের ব্যাপারটা খুবই সিরিয়াস তোমরা হয়ে নিও। দ্বিতীয় হচ্ছে যে পরীক্ষার সময় সম্পর্কিত নির্দেশনা। পরীক্ষা শুরু হবে দশটা, এটা তোমরা সবাই জানো, বাট আমি এখানে নির্দেশনাটা একটু একটু ভালো করে বুঝিয়ে বলি, মাথায় ঢুকাই নাও যে পরীক্ষা শুরু হবে দশটায়, বাট তোমাকে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে নয়টা তিরিশে, পরীক্ষা কক্ষে ঢুকতে হবে। তার মানে তোমাকে মিনিমাম নয়টার দিকে বা নয়টা তিরিশের আগে তোমাকে সেখানে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তার রিল্যাক্সের জন্য তুমি নয়টা বিশ বা পঁচিশ বা দশ পনেরো দিকে তুমি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার ট্রাই করবা, বাট প্রথম পরীক্ষা দিন একটু বেশি আগেই ট্রাই করবা। দেন তুমি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার পরে তুমি নয়টা তিরিশে তোমার জন্য গেট খুলে দেওয়া হবে, তুমি প্রবেশ করবা। করার পরে তোমাকে তোমার কী কী দেওয়া হবে, তোমার সৃজনশীল উত্তরপত্র এবং বহু নির্বাচন উত্তরপত্র দিবে, যেখানে তুমি তোমার রোল নম্বর মানে ওএমআর ফর্ম পূরণ করবা এবং মার্জিন দিবা, মার্জিন অবশ্যই রোল দিয়ে দিবা এবং এই সব তথ্যগুলো তুমি দিয়ে দশটা তোমার পেপার দিবে।
তোমার বহু নির্বাচনী পেপার। বহু নির্বাচনী পেপারে তুমি পাবা উত্তরপত্র পাবা, উত্তরপত্র ভরাট করবা, দশটা তিরিশে তোমার কাছ থেকে সেটা তারা নিয়ে যাবে। দেন তারা দিবে সৃজনশীল প্রশ্নপত্র, এর মাঝখানে কোনো বিরতি পাবা না। সৃজনশীল আড়াই ঘন্টা লিখে একটা সময় পরীক্ষা শেষ তোমার। এই ফরম্যাটটা ভালো করে বুঝে নিও। দেন তোমার আসে পরীক্ষার সরঞ্জামাদি নির্দেশনা। ক্যালকুলেটর নিয়ে একদম সিম্পলভাবে বলে দিয়েছে যে কোনো প্রকার প্রোগ্রামিং, নন প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি রয়েছে, প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না। কারণ অনেকেই এই বিষয়টা জানো না, তাদেরকে বলবো আমাদের ক্যালকুলেটর নিয়ে ভিডিও করা আছে, সেটা তোমরা দেখতে পারো, অথবা আমাদের শিক্ষা বাজারে তোমরা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর পাবা, যেটার লিঙ্ক রয়েছে, সেখানেও তোমরা অর্ডার করে নিতে পারো, কম দামে তোমরা অনেক ক্যালকুলেটর পেয়ে যাবে, ঠিক আছে, সেকেন্ড এডিশনগুলো। আর সবার শেষে গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে পাস মার্ক নিয়ে। তোমরা অনেকেই জানো যে তোমাদের পাস মার্ক কিন্তু আলাদা আলাদা, অনেকে আবার জানো না, তাদেরকে বলে রাখছি তোমাদের সৃজনশীল আলাদা পাস, এমসিকিউ আলাদা পাস, বহু নির্বাচন আলাদা পাস। পাস মার্ক নিয়ে যদি বলতে হয় এখানে অনেক কাহিনী আছে, তারপর ছোট্ট করে বলি। সত্তর মার্কের সৃজনশীল পরীক্ষায় তেইশ নম্বর হচ্ছে পাস মার্ক, আর তিরিশ নম্বরে বহু নির্বাচনী পরীক্ষায় দশ নম্বর হচ্ছে পাস মার্ক, পঞ্চাশ নম্বরের সৃজনশীল পরীক্ষায় সতেরো নম্বর হচ্ছে পাস মার্ক, আবার পঁচিশ নম্বরে বহু নির্বাচনী পরীক্ষায় অথবা ব্যবহারিক পরীক্ষায় আট নম্বর হচ্ছে পাস মার্ক। যদি তুমি এই নাম্বারটা না পাও দেন তুমি ফেল করবা এবং পুরো সাবজেক্টই তোমাকে ফেল দেখাবে। আশা করি পুরো ব্যাপারটা তোমাদেরকে আমরা বুঝাতে পেরেছি। দেন পরীক্ষা নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবা। এক্ষেত্রে বলবো সাজেশনগুলো যারা এখন দেখো নাই দেখে নিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।